পাঁচ দফা দাবি বাস্তবায়নে সাভারে বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ খেলাফত মজলিস। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস।
শুক্রবার বিকেলে সাভারের ধসে পড়া রানা প্লাজার সামনে একটি সংক্ষিপ্ত সমাবেশ হয়। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলে বের হন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা জেলা উত্তরের নেতাকর্মীরা।
জুলাই সনদের বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না।
বিক্ষোভ মিছিলটি ঢাকা আরিচা মহাসড়ক প্রদক্ষিণ করে সিটি সেন্টারের সামনে গিয়ে শেষ হয়।
সুতরাং যে পাঁচটি দাবি নিয়ে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় আজকে যে বিক্ষোভ মিছিল হচ্ছে, এই পাঁচটি দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব।
এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা উত্তরের সহসভাপতি হাফেজ নূর মোহাম্মদ।
কারণ প্রথমটি হলো আমাদের জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন এবং আওয়ামী লীগ দোসর ও আধিপত্যবাদী ভারতের এজেন্ট, ভারতীয় এজেন্ট ও জাতীয় পার্টি ও চোদ্দ দলের নিষিদ্ধকরণ। কেন যাচ্ছি আমরা নিষিদ্ধ? কারণ আমরা দেখেছি তখনই, আমরা তখন দেখেছি সব সময় তাদের সার্বিক এই চোদ্দ দল তাদেরকে সঙ্গ দিয়েছে। এবং আগামী নির্বাচনে যেটা আমরা বারবার বলে আসতেছি, কারণ আগামী নির্বাচনে প্লেন লেভেল প্লেন যদি না হয় তাহলে তো নির্বাচনে শুধু একটি কথাই আসবে, শুধু বাক্স দখল করা। এবং এবং আমরা দেখতে পাবো প্রত্যেকটি জায়গাতে দখলবাজি ছাড়া আর কিছু হবে না। যার জন্য আমরা চাই এমন একটি বাংলাদেশ আসুক যাতে আর কোনোদিন মিলেমিশে সকলে আমরা এমন একটি নির্বাচন হবে, নির্বাচনের পর আর কেউ এই কথা বলবে না যে নির্বাচনটি সুষ্ঠু হয়নি। এবং যারা শহীদ হয়েছেন, আমরা তো বেশি কিছু চাইনি, সেই জুলাই গণহত্যা যে হয়েছে তাদের বিচারটি দৃশ্যমান হোক।